আসসালামু আলাইকুম দর্শক, চারটি রুমের একটি বাড়ি ভিতরে এবং বাইরে কতটুক সিলার লাগবে এবং সিলারের দাম কত আরও জানতে পারবেন। চারটি রুমের একটি বাড়ি ভিতরে এবং বাইরে সিলার কমপ্লিট করতে কত টাকা খরচ হবে মিস্ত্রি মজুরি সহ আরও জানতে পারবেন। 18 লিটারের ভিতরে সিলারের দাম কত, 18 লিটারের বাইরে সিলারের দাম কত। আরও জানতে পারবেন সঠিক নিয়মে কিভাবে সিলার করতে হয়, সিলারে কি কি দিতে হয়, সিলার কিভাবে করতে হয়, বিস্তারিত ভিডিওতে তুলে ধরছি A to Z। আপনারা যারা এই প্রশ্নগুলোর উত্তর চাচ্ছেন এই ভিডিওতে আপনারা সব প্রশ্নের উত্তর পাবেন। ভিডিওটা কন্টিনিউ করুন। দর্শক, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন এরকম ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আপনার দ্বারে পৌঁছতে পারে। দর্শক, সঠিক নিয়মে সিলারের কাজ করতে হলে সর্বপ্রথম আপনার প্লাস্টারটি 120 নাম্বার পাথর দিয়ে ভালো করে ঘষে নিতে হবে। উপর নিচ করে ভালো করে ঘষে নেবেন, যেন কোনো জায়গা আপনার পাথর মারতে যেন বাদ না থাকে। সব জায়গা পাথর দিয়ে আপনি ঘষে নেবেন। সর্বপ্রথম আপনি পাথর দিয়ে ঘষবেন। দর্শক, পাথর দিয়ে ঘষা হয়ে গেলে তারপরে আপনি ভালো করে পরিষ্কার করে নেবেন ওয়ালটি। পরিষ্কার করে তারপরে আপনি সিলার করতে পারবেন। সিলার করার জন্য আপনি একটি খালি বালতি নেবেন। আপনি সিলারের মুখটি খুলে আপনার সিলারটি সেই খালি বালতিতে আপনি ঢেলে দিবেন। খালি বালতিতে ঢেলে নেওয়ার পরে আপনি সিলারের সাথে পানি দিয়ে মিক্স করে নেবেন। এবারে আসি পানি কতটুক দেবো সিলারে। আপনি যদি 18 লিটারের 1 ড্রাম সিলার ব্যবহার করেন, 10 থেকে 12 লিটার পানি আপনি মিক্স করে তারপরে আপনি এক কোট সিলার ব্যবহার করলে আপনি 10 থেকে 12 লিটার পানি ব্যবহার করবেন। আর যদি আপনি 2 কোট সিলার ব্যবহার করেন তাহলে আপনি পানি দিবেন 15 লিটার অথবা 16 লিটার। 15 অথবা 16 লিটার পানি দিয়ে আপনি মিক্স করে তারপরে আপনি ওয়ালে লাগিয়ে দিবেন সুন্দর করে। তাহলে দর্শক আপনি বুঝতে পারলেন, আপনি যদি এক কোট সিলার ব্যবহার করেন তাহলে পানি দিবেন 10 থেকে 11 লিটার। আর যদি আপনি 2 কোট সিলার ব্যবহার করেন তাহলে পানি দিবেন 15 থেকে 16 লিটার পানি দিবেন, দিয়ে তারপরে আপনি ওয়ালে লাগাবেন। দর্শক, আরেকটি কথা বলে রাখি, আপনারা যে পানিটি ব্যবহার করবেন ওই পানিটি যেন পরিষ্কার পরিচ্ছন্ন পানি হয়, যেন আপনার মিষ্টি পানি হয়। লবণ আয়রনযুক্ত কোনো পানি আপনারা সিলারে ব্যবহার করবেন না, তাহলে আপনার সিলারটি কেটে যাবে, নষ্ট হয়ে যাবে। এজন্য আপনি অবশ্যই ভালো পানি ব্যবহার করবেন, এটি অবশ্যই খেয়াল করবেন, নাহলে আপনার সিলার নষ্ট হয়ে যাবে। দর্শক, এরপরে আসি চারটি রুমের একটি বাড়ি সিলার কমপ্লিট করতে কত টাকা খরচ হবে এবার জেনে নিই। দর্শক, আপনাদেরকে ধাপে ধাপে আমি জানিয়ে দেব। চারটি রুমের একটি বাড়ি ভিতরে এবং বাইরে সিলার কমপ্লিট করতে খরচ হবে 11,000 টাকা। ভিতরে এবং বাইরে সিলার করতে খরচ হবে 11,000 টাকা। এবার আসি কতটুক সিলার লাগবে এবং সিলারের দাম কত। দর্শক, আপনার যদি 4টি রুম থাকে আর যদি বারান্দা থাকে তাহলে আপনার সিলার লাগবে 2 ডিরাম, 18 লিটারের 2 ডিরাম। আর বাইরের জন্য সিলার লাগবে 18 লিটারের 1 ডিরাম। বাইরের 18 লিটারের সিলারের দাম 4200 টাকা আর ভিতরে 18 লিটার সিলারের দাম আপনার 3400 টাকা। দর্শক, তাহলে আপনাদের ভিতরে 2 ডিরাম সিলার লাগবে, বাইরে 1 ডিরাম সিলার লাগবে। আর ভিতরে সিলারের দাম আপনার 3400 টাকা আর বাইরে সিলারের দাম 4200 টাকা। তাহলে আপনারা জানতে পারলেন আপনাদের কতটুকু সিলার লাগবে এবং সিলারের দাম কত। এবং 3টা রুম একটি বারান্দা সহ ভিতরে এবং বাইরে সিলার করতে মিস্ত্রি মজুরি লাগবে 8,000 টাকা। 8,500 টাকায় আপনারা 3টি রুম একটি বারান্দা সহ ভিতরে এবং বাইরে সিলার করতে পারবেন। দর্শক, এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য। দর্শক, নেক্সট ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব 4টি রুম একটি বারান্দা সহ ভিতরে এবং বাইরে সিলার এবং রং করতে কত টাকা খরচ হবে। দর্শক, তাহলে পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দর্শক, তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।